গেস্ট লেকচারার বা অতিথি অধ্যাপকদের কাজের কোনো নিশ্চয়তা নেই। বছরের পর বছর তারা শিক্ষকতা করে যাচ্ছেন ক্লাস প্রতি ৫০০ টাকা হারে। বছরে ৯০টি ক্লাস করতে হয়, কখনো ৭০টি ক্লাসও করতে হয়। এতে মাসে ৩,০০০ টাকাও হয় না বলে বড় আক্ষেপ লেকচারারদের। কলেজে এসে টাকা না থাকায় তাদের টিফিন করতেও অসুবিধে হয়। বৃহস্পতিবার শিক্ষা ভবনের দপ্তরের অধিকর্তার সঙ্গে বিভিন্ন দাবিতে ডেপুটেশনে মিলিত হওয়ার আগে সাংবাদিকদের কাছে এইভাবেই তুলে ধরেন তাদের দুঃখের দিনলিপি। এক লেকচারার জানান, আমরা কাজের নিশ্চয়তা চাইছি। কলেজের শিক্ষক ছাত্রের অনুপাতে বেড়ে গেছে। দিনরাত খেটে আমরা বেতনটা ঠিকভাবে পাই না। প্রতি বছর আমাদের ইন্টারভিউ দিতে হয়। যোগ্যতা নিয়ে কাজ করছি, কেন প্রতি বছর ইন্টারভিউ দেব? এটা বন্ধ করতে হবে। বেতনটা মাসের পর মাস না ঘুরিয়ে প্রতি মাসের প্রথম সপ্তাহেই যেন দেওয়া হয়। কলেজগুলো শিক্ষক স্বল্পতায় ধুঁকছে, আমাদের দ্বারাই কলেজগুলি চলছে। আমরা ৩ শতাধিক গেস্ট লেকচারার রয়েছি। আমরাই রাজ্যের উচ্চশিক্ষাকে টিকিয়ে রেখেছি।
আমরা এই TRIPURA রাজ্যের সমস্ত ডিগ্রি কলেজের গেস্ট লেকচারার। আমাদের যে মূল দাবি সেটা হলো আমাদের স্থায়িত্বকরণ। দেখুন, আমরা প্রত্যেক বছর উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আমরা প্রত্যেক বছর ইন্টারভিউ দিতে বাধ্য হচ্ছি। তো আমরা কেন প্রত্যেক বছর ইন্টারভিউ দিতে যাব? এবং যে এনইপি বা কলেজগুলি আমাদের দ্বারাই চলছে এবং আমাদের মাধ্যমে কলেজের এ রাজ্যের উচ্চশিক্ষা ব্যবস্থা টিকে রয়েছে। তো এ রাজ্যের স্বার্থে এ রাজ্যের উচ্চশিক্ষা ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের স্থায়িত্বকরণ, পাশাপাশি আমাদের পার ক্লাস মাত্র 500 টাকা দেওয়া হচ্ছে। বছরে 90টা ক্লাস, কাউকে 70টা ক্লাস দেওয়া হচ্ছে। 70টা ক্লাস হলে 35,000 টাকা। একটা মানুষ আজকের দিনে অতিথি অধ্যাপক হয়ে 35,000 টাকা দিয়ে বাঁচতে পারে? আমাদের ওই টাকার পরিমাণ বৃদ্ধি এবং স্থায়িত্বকরণ, প্রতি মাসে স্যালারি, ওই সমস্ত দাবি দাবা নিয়ে আজকে আমরা হায়ার এডুকেশনে যে ডাইরেক্টর রয়েছেন ওনার সাথে দেখা করতে এসেছি। মূলত আমাদের দাবি না পূরণ না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
রাজ্যবাসীর শিক্ষার প্রতি আগ্রহ যেমন বাড়ছে, তেমনি শিক্ষিতের হারও বেড়ে চলেছে। সে তুলনায় কি বিদ্যালয় স্তরে কি কলেজ স্তরে শিক্ষকের হার মোটেই বাড়েনি। শিক্ষার গুণগত মানও নিম্নমুখী বলে বিভিন্ন মহলের অভিযোগ। এর ফলে প্রাইভেট সেক্টরে বিত্তবানরা তাদের ছেলেমেয়েদের পড়াশোনার জন্য পাঠাচ্ছে। গরিব অংশের মানুষের ছেলে মেয়েদের আর সেটা হয়ে উঠছে না। শিক্ষকরা ঠিকভাবে বেতন না পেয়ে চাকরির নিশ্চয়তা না থাকলে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়বে, এটাই স্বাভাবিক। আর এর কুফল ভোগ করবে ছাত্রছাত্রীরা। দপ্তর বিষয়গুলি খুব ভালো করেই বোঝেন, কিন্তু কোনো রহস্যজনক কারণে কিছুই করতে পারছেন না বলে মনে করা হচ্ছে। এর সুদূর প্রসারী প্রভাব হবে সর্বক্ষেত্রে, সর্বভারতীয় স্তরে রাজ্যের ছেলেমেয়েরা পিছিয়ে পড়বে। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।